অবস্থা দেখো, ঝুলে ঝুলে গল্প শুনছে।
খাবো।
এরকম করে কে গল্প শোনে, অর্ধেক ঝুলে ঝুলে।
যা, আমরা মনে হচ্ছে পেরিয়ে গেলাম গো রুহির স্কুলটা।
পেরিয়ে গেলাম স্কুল।
হ্যাঁ, মনে হচ্ছে রুহির স্কুল পেরিয়ে গেছে।
এ বাবা, স্কুলটা কই? বর্ষা দিদিকার কথা রোজ জিজ্ঞেস করে।
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, একটা জিনিস আছে।
সারপ্রাইজ নেওয়ার জন্য দাঁড়িয়েছে দেখো।
হাত পাতো, হাত পাতো, চোখটা বন্ধ, পুরোপুরি বন্ধ, পুরোপুরি বন্ধ।
আজকে বাবা ফেসে গেছে পুরো, আজকে ফেসে গেছে এটা এনে। দেখো আমি চেষ্টা করছি, এটা তো কোনো দিকেই খোলা নেই, এটা তো এমনি করে
ওটা খোলে না তো, আর ওইটুকুই তো।
রাগ করার নতুন ধরন দেখো। Hi guys, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছে। তো আজকে তো রুহির ঘুমই ভাঙছে না, আমি এদিকে পুরোপুরি রেডি, আর শুধুমাত্র রুহিকেই রেডি করাবো। কখন থেকে তাকে ডেকেই চলেছি, কিন্তু তার আজকে ঘুম ভাঙছে না। অনেকটা রাত করেই বেশ ঘুমিয়েছিল, সেই থেকে আমি ডেকেই যাচ্ছি, দশ মিনিট হয়ে গেছে। ও মাম্মাম, ও মাম্মাম, লেট হয়ে যাবে তো, উঠে পড়ো। ও ruhi কোনো সাড়াই দিচ্ছে না, দেখো এত জোর ঘুমাচ্ছে। দেখি তো মাথার ঘুম ভাঙছে নাকি, দেখি তো, এই তো ঘুম ভেঙে গেছে। ওয়ান টু থ্রি, যা আবার ঘুরে গেল। রুহিকে ওঠানোই আজকে বড় টাস্ক, কিছুতেই সে উঠছে না, কখন থেকে ডেকে যাচ্ছি। এরপরে উঠলে পরে লেট হয়ে যাবে, অনেকক্ষণ ধরে ডাকছি এমনি। চলো ড্রেসটা পরানোর চেষ্টা করি যদি উঠে পড়ে। এদিকে ফাইনালি ruhi উঠেছে আর রেডিও হয়ে গেছে। একটু কান্নাকাটি করছিল আজকে যে স্কুলে যাবে না সে, তারপরে আবার গল্প টল্প বলাতে একটু ঠিক হয়ে গেছে। আজকে কি করবে ruhi তাহলে? বানানা করবে, তার জন্য স্কুলে যাবে। আরে তুমি দিদির সাথে গল্প করো, আমি তোমার খাবারটা নিয়ে আসি। হ্যাঁ মা? বাবা একটু খেতে হবে না? না খেয়ে তুমি এতক্ষণ লাফাচাপি করতে পারবে, পড়াশোনা করতে পারবে নাকি? পারবে না তো, উল্টে পড়ে যাবে, মাথাটা ঘুরে যাবে, দিয়ে উল্টে পড়ে যাবে, তখন কি হবে? দু চামচ খেয়ে চলে যাবো, ঠিক আছে? ঘুমটা তো আজকে এখনো ছাড়েনি, খেতে চাইছে না। আজকে রুহিকে খাওয়ানোই মুশকিল হবে, জানি না কিভাবে খাওয়াবো, খাবে কি না। আদৌ। অবস্থা দেখো, ঝুলে ঝুলে গল্প শুনছে।
খাবো খাবো খাবো।
এরকম করে কে গল্প শোনে, অর্ধেক ঝুলে ঝুলে। পালাচ্ছিলে নাকি এখান থেকে? গল্পটা ভালো লেগে গেছে?
দেখো মামাইও চলে এসেছে।
মামাই দেখ এখনো মানে ভাগ্নিও রেডি হয়নি, মামাইও রেডি হয়নি। তাড়াতাড়ি রেডি হ, আমি ভাবছি রেডি হয়ে বসে থাকবে আমাদের জন্য।
তোর মুখে এরকম কেন?
আবার
ও আজকে স্কুল যাবে না বলছিল না গো, ও ঘুম পুরো হয়নি।
রাতের বেলা তাড়াতাড়ি ঘুমাতে হয় তো।
আবার বলছে মামাই রেডি হয়েছে, জিজ্ঞেস করছে।
ঝটপট রেডি হও তাড়াতাড়ি না গো।
চলো চলো চলো, রেডি হয় না।
মামাইকে বলো তাড়াতাড়ি রেডি হও, আমি রেডি পুরো।
হুম, ও চলো।
মামাইকে বলো তুমি খেয়েছো?
হুম।
হ্যাঁ ও ওকে দেখো, মুখে ব্রাশ নেই, উ করছে। ঝটপট খাও বাবু, ওর আজকে খাওয়ার ইচ্ছা নেই একদম।
কি করছে?
এদিকে ruhi রেডি হয়ে গেছে লাস্ট পর্যন্ত। আর বম্মাকে কাল দেখতে পাইনি, এখন ওই বম্মাকে টাটা বলছে। আর বম্মাকে দেখা যাচ্ছে না যদিও। এই যে তোমাদেরকেও সবকিছু সরিয়ে দেখতে হবে।
টাটা বলে দিচ্ছ? চলো, ঠিক টাইমেই আছি এখনো পর্যন্ত। একটু আজকে লেট হয়ে গেল, তাড়াতাড়ি যেতে হবে, মানে ওই যে উড়ে যেতে হবে, তাহলে ঠিক হবে।
গেছি, পেরিয়ে গেছি। কোথায় তোমার স্কুলটা কোথায়? যা, আমরা মনে হচ্ছে পেরিয়ে গেলাম গো রুহির স্কুলটা।
পেরিয়ে গেলাম স্কুল।
হ্যাঁ, মনে হচ্ছে রুহির স্কুল পেরিয়ে গেছে।
এ বাবা, স্কুলটা কই? রুহির আন্টি এখনো আসেনি, আমরা এখানে ওয়েট করছি না গো। আন্টির সাথে যাবে তো? একা একা যাবে না, আন্টির সাথে যাবে। রুহিকে স্কুলে দিয়ে আজকে আমি এসেছি দিদিকার বাড়ি, মানে ওর কদিন ধরেই প্রচন্ড শরীর খারাপ, তো কাছেই এখন স্কুলের কাছেই এখন বাড়িটা হয়ে গেছে, তার জন্য ওর কাছে এসেছিলাম। আর ও আমাকে মানে সমস্ত জিনিসগুলো দেখাচ্ছে। ম্যাম, বর্ষাকে আনলে কি ভালো হতো? হ্যাঁ, দুজনে মিলে খেলতে বলো বাবা। একদিন বর্ষাকে নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, দিয়ে তোমরা কি নিয়ে খেলবে? খেলনা নিয়ে খেলবে? ঠিক আছে, নিয়ে আসবো। এই সিজনটাতে না সব বাচ্চাদেরই খুব শরীর খারাপ হচ্ছে, তাই দিদিকাও খুব অসুস্থ হয়ে গেছিল, তাই ভাবলাম যে চলো একবার ঘুরেই আসি। আর বারবার সাথে আমাকে ফোন করছিল যে একা একা থাকবে কেন, এখানে চলে আসো। আচ্ছা, তোমার শরীর এখন কেমন আছে সবাইকে বলে দাও। শরীর কেমন আছে? ভালো তো? ঠিক আছে তো তুমি? কালকে স্কুল যাবে তো? আচ্ছা ঠিক আছে। বর্ষা তোমার জন্য বলছিল জানো যে দিদিকা কোথায়, দিদিকা কেন আসছে না। বর্ষা দিদিকার কথা রোজ জিজ্ঞেস করে। আমি বললাম যে দিদিকার শরীরটা তো একটু খারাপ আছে, আর দিদিকা ঠিক হয়ে গেলেই আসবে। তাহলে কালকে যাবে তুমি? আচ্ছা, দুজনে মিলে আবার দিয়ে খেলবে। এদিকে ছুটি হয়ে গেছে, ও এতক্ষণ একটু রোদটা কমলো, আজকে বিভৎস রোদ বেরিয়েছে। এটা কার গো? এটা তোমার? আজকে তুমি কেঁদেছো? আজকে একটু একটু কেঁদেছে ruhi. বাড়ি যাবে না বেরো বেরো যাবে? বাড়ি যাবে, স্কুলের থেকে আর বেরো বেরো হয় না। মুখটা এরকম কেন? আজকে একদমই মুড ভালো নেই, বাড়ি গিয়েই না বলে ঘুমাবো।
তোমার জন্য পেয়ারা নিয়ে এসছে, দেখেছো? ওই দেখো তোমার জন্য পেয়ারা নিয়ে এসছে।
পেয়ারা খাবে ruhi? সকাল থেকে আজকে ঠিক করে খাইনি তো কিছুই।
চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করো, একটা জিনিস আছে।
সারপ্রাইজ নেওয়ার জন্য দাঁড়িয়েছে দেখো।
হাত পাতো, হাত পাতো, চোখটা বন্ধ, পুরোপুরি বন্ধ, পুরোপুরি বন্ধ। হাত পাতো, হাত পাতো।
ওরে বাবা,
এ এই
মুখের এক্সপ্রেশনটা দেখো শুধু।
দুটো, একটা তোমার আর একটা মাম্মামের। হ্যাঁ, একটা মাম্মামকে দিয়ে দাও।
দাও একটা আমাকে দিয়ে দাও। Thank you. আমি আর ruhi একসাথে খেলবো,
ওর মধ্যে কিছু নাই, ওইটাই খেলনা।
এটাই খেলনা।
এটা সেই চকো খেলনাগুলো গো। না, খারাপ হয়ে যাবে তো।
এই ভিতরে কিছু নেই মনে হয়, খোলো দেখি, খোলো।
না, মামাই খেয়ে নেবে। খুলো না, মামাই খেয়ে নেবে।
এই রে, তাহলে খোলা যাবে না, থাক।
এই কই দাও, আমাকে দাও।
মামাই আছে।
এই রে, এই রে, শুনেই পালাচ্ছে দৌড়ে দৌড়ে পালিয়ে তো সেই হাতের নাগালেই চলে আসলি রে। এই যে কাগজের প্যাকেট না, যা মামাই নিয়ে নেবে বলছে, নিয়ে নেবে বলছে তো।
এটা কিন্তু আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো। এটা খুললেই।
আচ্ছা নেবে না, নেবে না, নেবে না, আচ্ছা আচ্ছা। হুম, ওটা নিয়ে খেলা করবে না,
হ্যাঁ এটা বড় খেলনা না,
এটা ফুলে খেলা করতে হয়।
তাই খুলে খেলা করতে হয়। ruhi মানে রোজ স্কুল যাচ্ছে বলে কি একটা করে খেলনা গিফট দিচ্ছ নাকি তুমি ওকে?
স্কুলে যাওয়ার জন্য এটা উপহার।
স্কুলে যাওয়ার জন্য গিফট? ওরে বাবা, দেখি খেলনাটা কেমন, দেখি আমাকে একটু দেখাও। ও খুলে তারপরে দেখাবে, দেখি তো কেমন। এটা কেমন কালারের খেলনা এনেছো তুমি?
খুলো না বাবা,
তুমি কি ভাবছো কাগজের প্যাকেট দেখেও রাখবে?
ও বাবা সবই তো খুলে দিল বাবা, আর খুলো না, খারাপ হয়ে যাবে এবার।
হ্যাঁ খুলো না, খারাপ হয়ে যাবে। এবার এবার খেলো এটাকে নিয়ে, ঠিক আছে?
এটা খুব প্যাকেটে করে খেলা করতে হবে।
আজকে বাবা ফেসে গেছে পুরো, আজকে ফেসে গেছে এটা এনে।
খেলা করতে
কই দেখি আমাকে দেখাও, দেখি একটু। খারাপ হয়ে যাবে কিন্তু, মাকড়সাগুলো এসে নিয়ে চলে যাবে জানো। আজকে বিশাল কেঁদেছে, বিশাল না মানে মোটামুটি ভালোই কেঁদেছে।
হ্যাঁ কেন গো?
ঘুমটা যেহেতু পুরো হয়নি, এমনি যাওয়ার ইচ্ছা ছিল না, তাও বুঝিয়ে বাজিয়ে পাঠিয়েছি। হয়তো কাজটা করে নিয়েছে, তারপরে এসে কান্না শুরু করে দিয়েছে। এই ব্যাপারটা হচ্ছে এইরকম করেই এটা খেলতে হয়, এর বেশি তো খোলা যায় আমাকে বকছে
হ্যাঁ, আর খুললে খারাপ হয়ে যাবে তো,
তোমার
আমাকে এটা খুলে দাও না,
এটা খোলা যায় না, আমি কি করবো? রাগ করে চলে যায়।
লেগে যাবে, দৌড়ে কেমন যাচ্ছে দেখো।
আচ্ছা রাগ করলে কি হবে? আসো দেখি, চেষ্টা, আচ্ছা চেষ্টা করছি আমি, যদি না খোলা যায় আমার কিছু করার নেই। আসো দেখি, আসো, খোলা যায় নাকি দেখি, আসো। এ তো বাবাটা হচ্ছে সব থেকে বদমাস, আমাকে আজকে ওরা ফাঁসিয়ে দিয়েছে। দেখো আমি চেষ্টা করছি, এটা তো কোনো দিকেই খোলা নেই, এটা তো এমনি করে
ওটা খোলে না তো, আর ওইটুকুই তো।
রাগ করার নতুন ধরন দেখো। দাঁড়া আমি একটা ভালো খেলনা আনি, দাঁড়া তো দূর, বাবা বাজে খেলনা।
আচ্ছা কালকের খেলনাটা কি হলো? কালকের খেলনাটা কি হয়েছে?
নেই,
কে নিয়েছে?
আরেকটি নিচে
না আরিত্তিকে একটা, তোমাকে একটা, দুটো দিলাম তো বাবা। আরিত্তি আলাদা, তোমার আলাদা তো। শোনা, তুমি কি করেছো?
খারাপ করে দিয়েছে,
আহা গো,
যে কান্না কমেছে, আমি কিন্তু একটা সারপ্রাইজ এনেছি।
হ্যাঁ আবার সারপ্রাইজ!
হ্যাঁ
দাও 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 তাড়াতাড়ি দাও।
এই দেখো, এই খেলনাটাই তো ruhi পাচ্ছে না।
বড় খেলনা আবার বড় দিয়েছে গো।
পাপা আজকে এটা
খোলা যায় না।
এটা খোল, একটা এগুলো খুলতে নেই বাবা, এগুলো খুললে খারাপ হয়ে যাবে তো।
খোলে না তো, এটা এইরকমই, এটা খুলতে পারছো না? থাক ওটা খুলতে হবে না, রাগ করে না। দেখি আমার সোনামাটা, চলো জামা প্যান্ট ছাড়বে, চলো। কত বায়না, পাপাকে বলবো, পাপাকে টার্টেল দেখিয়েছো? না, আজকে ঘুম পেয়েছে বলে আরো এরকম করছে। আজকে বিকালে একটু রুহির ফ্রেন্ডসদের সাথে বেরোনোর কথা ছিল, বাট যেদিনকে কোনো প্ল্যান করি জানি না কেন আকাশের এরকম অবস্থা হয়। দেখতেই পাচ্ছ মেঘলা মেঘলা আকাশ, এদিকটা আরো ভালো বুঝতে পারবে। আজকে আরিত্রীদের সাথে আমরা যাচ্ছিলাম, আরিত্রী, আরিত্রীর মাম্মা, ruhi আর রুহির মাম্মা। ওরা ওয়েট করছে, ওই যে চলে এসেছে অলরেডি।
দৌড়ে দৌড়ে এসেছি জানো, আর অলরেডি একবার বৃষ্টি নেমে গেছিলো, বাট বৃষ্টিটা কমে গেছে এখন, তাই ভাবলাম চলো বেরোনোই যাক। এই যে ওয়েট করছে আরিত্রি। হ্যাঁ পেয়েছি। এসে আরিত্রি একটা গিফট দিয়েছে কিন্তু রুহিকে, এটা দেখি দাও গিফটটা কি, দেখি দাও। এই সকালবেলা এটার জন্য পাপার সাথে মারপিট, যেটা ওর বাবা পায়নি, আরিত্রি নিয়ে এসেছে ওটা। কি কিউট লাগছে গো তোমাকে। ও মামামের হাত ধরে ধরে যাচ্ছে দেখো। ruhi বললো আমি একটু পরে নামবো, ওর এখনো ঘুম ছাড়েনি যেহেতু। তো আমরা দেখি চলো কোথায় যাওয়া যায়, কোনো প্ল্যান নেই, জাস্ট বেরিয়ে পড়েছি যে আগে বেরোনো হোক তারপরে না হয় প্ল্যান হবে। আগের দিন যে জায়গাটা থেকে চলে গেছিলাম আজকে কিন্তু সেম জায়গাতে এসেছি, মানে গোল টেবিলেতেই আবার আমরা এসেছি। I hope আজকে বসতে পারবো নাকি মা? তুমি লক্ষ্মী মেয়ের মতো বসবে তো এখানে? আচ্ছা, ruhi তো বসবে আর আরেকটিও বসবে আশা করছি। নিজেদের সিটে বসে পড়েছে দেখো, মানে ওদের চেয়ার ছাড়বে না আর কি। তো আমরা ভেবেছিলাম গল্প করব ওই কোণে আর আমি এই কোণে। তোমরা হ্যাপি তো? তোমাদের জন্যই আসা, ওরা হ্যাপি হলেই ভালো। চলো আমরা দূর থেকেই গল্প করি। হ্যাপি বার্থডে হবে এখানে। আমাদের এলাইচি চা চলে এসেছে, আর ওদেরকে কুকিজ দিয়েছি, মানে আমাদের চায়ের সাথে বিস্কুট নেই, বাট ওরা বিস্কুট খাচ্ছে, ওরা কুকিজ খাচ্ছে। এখন বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, এখন আমরা খাবো এক কাপ গরম গরম চা।
এইদিকে দেখো একটা স্ন্যাক্সও নিয়ে নিয়েছি। আজকে কিন্তু রুহিদের জন্য কিছুই অর্ডার করিনি এখান থেকে, ওদের দুজনের জন্যই মাফিন নিয়ে এসেছিলাম মিয়ামরো থেকে।
মাফিন
মাফিনগুলো না কেকের তুলনায় অনেক মিষ্টি কম হয় আর ক্রিম থাকে না বলে বাচ্চাদের মনে হয় কেকের থেকে এটা দেয়া অনেক বেটার।
খাওয়া দাওয়া কমপ্লিট, বেশ ভালো একটা টাইম কাটালাম। সব থেকে বেশি বাচ্চারা মজা করেছে, আর এখনো এরা খেলে যাচ্ছে। আজকে কিন্তু প্ল্যানের কোনো শেষ নেই। এখন আবার এসেছি লক্ষ্মী অ্যালুমিনিয়াম স্টোরে, মানে এখানে তো অনেক কিছু নেওয়ার আছে, তো কি কি নেবো তোমাদেরকে দেখাবার। এখানে সমস্ত রকমের ঘরের জিনিস পাওয়া যায়, মানে যা যা দরকার পড়ে সমস্ত কিছু। তো অনেকগুলো ঘরের জিনিস দরকার ছিল, তাই ভাবলাম চলো আজকেই নিয়ে নিই। আগের দিন এখান থেকে অনেক কিছু নিয়ে গেছিলাম, বাট আমার একার পক্ষে এত কিছু নিয়ে যাওয়া সম্ভব ছিল না বলে আজকে অভিকে সাথে করে নিয়ে এসেছি। অনেক
আমি মুটিয়া নাকি
আমি তো ওকে নিয়ে একা একা পারবো না, তাও অনেকগুলো জিনিস আমি নিয়ে গেছিলাম। তো আজকে অভির সাথে এসেছি, আর অনেক কিছু পছন্দও হয়েছিল, তো একটা একটা করে আজকে নেবো। চলো দেখি কি কি পাওয়া যায়। পাওয়া তো যায় সমস্ত কিছু, টপ থেকে শুরু করে গামলা বালতি সব কিছু। এটা নেবে তুমি? হ্যাঁ, ভিজে গেছে, বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি আবার।
ভিজে গেছে?
চলো ভিতরে গিয়ে দেখি কি কি পাওয়া যায়, আর তোমাদেরকেও দেখাবো। যেটার জন্য অভি আজকে মেন এসেছে, একটা চপার নেবে সে। এটা দিয়ে কি কাটবে? মাছ,
আরে বড় বড় মাছগুলো যখন ধরা হয় কাটা কাটা সম্ভব হয় না না বটিতে, হ্যাঁ ওর জন্য এটা।
মাছ ধরবে আর কাটবে পুকুর থেকে। এসে একটা দারুণ জিনিস দেখতে পেয়েছি, দেখো কি সুন্দর বক্সটা। এই ঠাকুরের অনেক কিছু রাখার প্রয়োজন পড়ে কিংবা মানে ক্যারি করার প্রয়োজন পড়ে, এইটা দেখো পারফেক্ট তার জন্য। আজকে এটা আমি নতুন দেখলাম, মানে এরকম অনেক নতুন নতুন জিনিস আসতেই থাকে এখানে। একটা গোল্ডেন কালারেরও আছে, কি সুন্দর দেখো, দেখো গোল্ডেন কালারের একটা আছে আর একটা সিলভার কালারের।
কি পেয়েছো? ও এখানে সব জিনিস দেখি যে কি নেওয়া যায়।
এই রে
এই রে, এই কড়াইটা পছন্দ নাকি? এই কড়াইটাতে হ্যাঁ, ওর জন্যই পছন্দ হয়েছে।
ছোট পাড়া তোমার মতনই তো
এই দেখো সব স্টিলের জিনিস এখানেতে কড়াই টড়াই আছে, আর এইদিকে সব অ্যালুমিনিয়ামের জিনিসও আছে। আর উপরে যে কত ছোটখাটো, এই যে ধূপদানি থেকে শুরু করে এটা হচ্ছে চা ছাকা, সমস্ত কিছু।
হাড়ি
বলো, হাঁড়ি নেবে একটা? বিরিয়ানি হবে নাকি হাঁড়িতে?
হাড়ি।
বড় হাঁড়িটা, হ্যাঁ। ওরে বাবা, ruhi সব দেখাচ্ছে। এটা তো তোমার বাড়িতে আছে। এই যে কাপড় শুকাতে দেওয়ার জন্য ছোটখাটো জিনিসগুলো যে ক্লিপে লাগাই না, সেই জিনিসটা। কাঠের খুন্তি, কতগুলো যে খুন্তি এখান থেকে নিয়ে গেছে তার কোনো ঠিক নেই। পছন্দ হলো তোমার কিছু?
দেখছি আমি।
স্টিলের একটা হাঁড়ি দেখো কত সুন্দর লাগছে, একদম কিউট পাড়া। আর এই স্টিলের এই হাঁড়িগুলো না বেশ ভালো লাগে। কেক মোল্ডও আছে, আর তার সাথে ওই যে মোমো করে সেই জিনিসও আছে এখানে। চপিং বোর্ড দেখছিলাম, চপিং বোর্ডও একটা দরকার নাকি?
চপার নিলে শপিং বোর্ডও লাগবে না।
হ্যাঁ, এখানে যদি তোমাদেরকে সব জিনিস দেখাতে যাই তাহলে কম পড়ে যাবে, মানে আমি দেখিয়েও শেষ করতে পারবো না আর বলেও শেষ করতে পারবো না, এত রকমের জিনিস আছে। তো তোমাদেরকে নিজেদেরকেই এসে এখানে দেখতে হবে। এটা শুধু তোমাদেরকে দোকানটা দেখালাম, এবার চলো গোডাউনটা দেখাই। মানে এখানে একটা জিনিস পেলাম না, তাই গোডাউনে যাচ্ছি। তো সেখানে জাস্ট দেখো কত কিছু আছে,
ওখানে অনেক কিছু জিনিস আছে, ওখানে কারখানা পুরো, ওখানে সব তৈরি হয়।
কারখানা পুরো। আর তার জন্যই কিন্তু এতটা কম দামে এতটা ভালো ভালো জিনিস এরা দিতে পারে। চলো একবার দেখে আসি। এসেছি কারখানার ভিতরে, আর দেখতেই পাচ্ছ এত জিনিস, এত জিনিস, এত বড় জায়গাটাও যেন ছোট পড়ে গেছে, বাপরে। কি নিতে আসলে তুমি তাহলে?
মানে বড় বড় ইঁদুর আছে।
আমি কড়াই নিতে আসলাম এখানে।
কড়াইয়ের একবারে গোডাউন এটা, যত রকমের কড়াই এখানে দেখতে পাচ্ছ, কত রকম, জাস্ট দেখো শুধু কড়াই আর কড়াই। এগুলোও সব কড়াই, ওখানেও সব কড়াই, ও বাবা এদিকেও সব কড়াই, মানে ছোট থেকে বড় সব।
এই তো
তার সাথে সুন্দর সুন্দর ঢাকাও পেয়ে যাবে, কড়াইয়েরই ঢাকা এগুলো। ফাইনালি অভির এইটা পছন্দ হয়েছে, বড় সড়ো একটা কড়াই নিয়েছে।
এখন চেক করি, হ্যাঁ, নাহলে অনেকজন তো ছ সাত জন করে থাকি তো।
অভি তো মোটামুটি হাঁড়ি কড়াই ও সবই নিয়ে নিয়েছে। আর এখন নিচ্ছি স্টিলের থালা। এখানে অ্যালুমিনিয়াম তো আছেই, আবার স্টিলের জিনিসও আছে। চলো তোমাদেরকে একবার থালার গোডাউনটা দেখাই। এরকম থালাগুলো দেখছিল, আর আর অন্যরকম কি আছে একটু দেখাও না। অনেক ধরনের আছে এখানে। এই দেখো ডিজাইন করা একটু আছে। এই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগছে, এটা দেখতে পারিস।
দেখবো
হ্যাঁ, এটা আমার বেশ ভালো লাগছে। এটা হচ্ছে পুরোটাই থালার গোডাউন, সবই আর কি স্টিলের থালা আছে এখানে।
পড়ে যাবো, বাসন আছে উল্টে যাবে, বাসনে উল্টে যাবে।
কিরকম দাম আছে দাদা এগুলোর?
এটা দাম আছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকাতে এটা।
এই
আর যদি একটু ডিজাইন ছাড়া নাও তাহলে আরো কমেতে হয়ে যাবে এগুলো।
দেখবে
তো আরো জিনিস আছে, বাট আজকে আর যাচ্ছি না, দেরি হয়ে গেছে।
আজকে যাওয়া যাবে না, আজকে দেরি হয়ে গেছে,
এই যে
লেট হয়ে গেছে।
পরে একদিন হবে।
এত জিনিসপত্র নিয়ে এখন যাচ্ছি।
ও সংসার করবে আর একটা।
এটা আমার না রে, এটা সবাই কার।
ওটাই তো, ফিস্টের জন্য এই বড় বড় জিনিসগুলো নিয়েছে।
আমরা এসেছিলাম লক্ষ্মী অ্যালুমিনিয়াম স্টোরসে, যেটা বর্ধমানের তেঁতুলতলা বাজারে অবস্থিত। সমস্ত ধরনের প্রোডাক্ট তোমরা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে। আমি তো বলবো একবার হলেও তোমরা এই লক্ষ্মী অ্যালুমিনিয়াম স্টোরসে ভিজিট করো। তোমাদের সুবিধার জন্য ফোন নাম্বার এবং অ্যাড্রেসটি আমি দিয়ে দিলাম স্ক্রিনে।